একটা ভিডিও করে নিচ্ছি, বিপুল পরিমাণ দর্শক।
অব্যাহত রাখছে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমানের জন্য শুভকামনা জানাচ্ছি। Thank you so much, thank you very much, thanks for all. অসংখ্য ধন্যবাদ।
11 নম্বর জার্সি নিয়ে খেলবেন নাইজেরিয়া থেকে কিন্তু এসেছেন এই ফুটবলারটি আবু বকর, 11 নম্বর জার্সি নিয়ে খেলবেন। এবং রয়েছে একেবারে 10 নম্বর জার্সি ডেঞ্জারম্যান খ্যাত টুলু, তিনি কিন্তু 10 নম্বর জার্সি নিয়ে খেলবেন আজকে এই ফার্স্ট দলটির হয়ে। এবং রয়েছে শেখ কামারা 7 নম্বর জার্সি নিয়ে, প্রতিপক্ষের জন্য যে কোনো মুহূর্তে অ্যালার্জির কারণ এবং মিড মাঠের তারকা সমৃদ্ধ একজন ফুটবলার, তিনি কিন্তু রয়েছেন শেখ কামারা 7 নম্বর জার্সি নিয়ে খেলবেন। 8 নম্বর জার্সি নিয়ে খেলবেন যথারীতি কাপাসিয়ার যুবরাজ, এ যাত্রায় কিন্তু রয়েছেন রাসেল।
এখানে আছে আমাদের গাজীপুরের শাহনাজ শানু ভাই। প্লেয়াররা আজকের এই খেলায় দেখতে পাচ্ছেন মাঠের কানায় কানায় দর্শকে ভর্তি, মাঠের চারপাশ।
সম্মানিত ব্যক্তি এবং প্রত্যেকে নেতৃস্থানীয় জায়গায় আছেন, আপনাদেরকে একে অধিক বলাটাও আমাদের জন্য বেয়াদবি শামিল হয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলছি, আপনারা সবাই আজকের খেলা পরিচালনা করবে তাদেরকে
খেলা পরিচালনা করেছেন এবং প্রাথমিক কর্ম সেটি কিন্তু সম্পন্ন করে নিচ্ছেন। ইতিমধ্যে মাঠের কিন্তু প্রবেশ করেছেন আজকের খেলার সম্মানিত ম্যাচ পরিচালক, প্রধান ম্যাচ পরিচালকের দায়িত্ব পালন করবেন জনাব এমদাদুল হক এবং আমাদের সদ্য
এ খেলা শুরু হয়ে গেছে, সরো ভাই, সরেন। শুরু হয়ে গেল আজকের ফাইনাল খেলা।
পরবর্তীতে কিন্তু বিদেশি ফুটবলার দাঁড়িয়েছেন টুডু, টুডু থেকে কিন্তু
সবাই সবাই মোবাইল আইতে হইব।
এই কারণে শ্রীপুরের দর্শকদের ভাই আমার এত ভালো লাগে, তারা অত্যন্ত।
গোল খাই লাইছে রে।
আর শর্ট দিয়ে কি পারে সব
নিচের সময় থেকে পরবর্তীতে কিন্তু মিনারুল
খেলাটা গুছাইতে হইব না, গুছাইতে
দেখে ডুডু ডুডু ডুডু, দেখা যাক কি করে। আরে
তিন নম্বর হ্যাঁ খেলা।
বল বল পাইছে পাইছে ডুডু পাইছে ডুডু। এমনি ঘুরলে কেমনে হবে ভাই? বাতি বাতি গেছে।
একটা গেছে ভাই, 10টা টার্গেট দিছি।
কি সমস্যা? কার্ড পাবে।
লম্বা হয়ে গেল এই
এই হ্যাঁ রে গোল! Wow! Wow! Save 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 save! দারুণ হইবে। এই ভাই, এই বাবা, এই বাবা, এই ভাই বাবা, এই আরে আরে, খেলতে দে, আমরা খেলা দেখবো। এ ভাই ভাই উঠো না ভাই, ভিডিও হয় না ভাই, উঠো না। আবার হেড। উঠো না, উঠো না। এদিকে লোক আছে, এনে বলতো তুমি বাই বাই।
বল ধরছে।
হ্যাঁ হ্যাঁ নইব
হ্যাঁ ধরে নেন ধরলি।
একবারে ইয়া থেকে কিক থেকে শুরু করে। নতুন নতুন নতুন। এবারে এবারে ডুডু আর কাইরুল দেই, ধরে রাই ধরে রাই। ও হগল মুসা হতাছে না, খালি পরে দাদি ওই যে পড়লো হগলে।
পাওনা লাগাইলে ডুডু।
একরে একরে দিছি দে ডুডু এ দিছি।
আরে দুই নাম্বারে বুঝে না মগা, ওইটা ধরে রাখবো ওইটা।
দুই নাম্বার। এ সাইবুল গোল। সবার বিগ ফ্যান। এই এই আরে মেন নাই রে।
মিট খালি রে।
বাড়ি মারবো কেমনে মারবো? আরে মুসা রে,
ওই তো মুসা মুসা আবাল কেন মানে আপনি শুনছেন? আমি যে দুই নাম্বার নরমাল, ওই যে এই যে দুই নাম্বার প্লেয়ার, ওর প্লেয়ার।
খেলো খেলো খেলো। ওরে Save save, good save.
সাক্ষাৎকার দিচ্ছেন।
ঠিক আছে,
Good good.
এই যে ডুডু ভাড়া দে আগে।
বল আছে মাথাত। আরে
মুসা আবার আইছে।
আরে গলা মলা মারতেছে রে। মার। এ ফাড়ে আছে, বল ফুটছে। এ বল ফুটছে, বল ফুটছে, বল ফুটছে। এ বল ফুটালছে রে, বল ফুটালছে। হ্যাঁ দেখতাছি দেখতাছি। মাথা তোরে সুন্দর বল। আরে মাথা।
ভালো ভালো, চার ভালো, চার ভালো,
এই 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 তোমরা উঠো, এই তোমরা উঠো। এই বেটা প্লেয়াররা ওর দর্শক আছে।
এ তোমরা ভিতরে যাও না ভাই, এ প্লেয়াররা যাই করে বুঝে না রে।
হ্যাঁ দেখ রেফারি আছে না? রক্ত গরম, রক্ত গরম, বুঝে না। মার মার। কি মারবো, কি মারবো? মা জায়গায় পাইতেছে না। এই সিপাতে মারছে। গোল গোল। এই দা এই দা এই দা
খারাপ হয়েছে আমার তুষার।
হইতাছে, অ্যাটাক হইতাছে।
উপরে বল গেছে কোনা
এই ঢুকাই দিছি রে, ঢুকাই দিছি।
আজকের এই সুন্দর মনোরম পরিবেশে খেলা উপভোগ করার জন্য তাদেরকেও আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, পৌর বিএনপির পক্ষ থেকে
নরমাল না রে ভাই। দে দে দে। আরে মাথা রে, মাথা রে, মাথা। ই দিছে, মারি দিছে।
হলো না।
মুসা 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 না, মুসা রে মুসা। আজকে
শুরুতে ধন্যবাদ জানাই শ্রীপুর ফুটসল টুর্নামেন্ট অনুষ্ঠানের আয়োজক কমিটিকে, যারা খুব সুন্দর একটি আয়োজন করেছে এবং শ্রীপুরবাসীকে দীর্ঘ 17টি বছর পর একটি আনন্দ
ফ্রি কিকের ভিডিও দেই। খাইরুল ফ্রি কিক করছে, দেখা যাক কি হয়। সাইফুল, সাইফুল আজকে আগুন খেলতেছে,
ধন্যবাদ জানাই আপনাদের সকলকে। আর আমার
তো নিয়ে খেলতেছে এখন নিকডুরা।
সর্বশেষ শ্রীপুর ফুটসল টুর্নামেন্টের আয়োজক কমিটিকে আবার অভিনন্দন এবং
বল দিব, এই যে বল দিব, বল দিব, বল দিব। হ্যাঁ এই দলের।
উনি শুধু আসলে রাজনীতি ব্যক্তিত্ব না, উনি খেলোয়াড় ছিলেন এবং সারা গাজীপুরে, সারা বাংলাদেশে ঘুরে বেড়েছেন, ঘুরে বেড়াচ্ছেন। তো আমি আজকে এক বিষয়টার কাছে জানতে চাচ্ছি, হবে তখন বাসায় যাবে আর তিনজন সদস্য নেবে, বসে বসে ফুটবল যখন খেলতে হবে, ফুটবল খেলতে এসো না, এরকম একটি সতর্কতা কিন্তু সম্মানিত।